কচুয়া উপজেলার গোহট উত্তর ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, সাবেক উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য, বহুদিনী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ আব্দুল হাইয়ের চতুর্থতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। কচুয়া প্রতিনিধি জানান, এ উপলক্ষে রবিবার মরহুমের নিজ বাড়ি পালগিরি দক্ষিণ পূর্বপাড়া জামে মসজিদে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে মরহুমের কবর জিয়ারত শেষে কুরআন খতম, মিলাদ মাহফিল ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। মরহুম আলহাজ আব্দুল হাইয়ের একমাত্র ছেলে ইউনিয়ন যুবলীগের সাইফুল রহমান মুন্সির সভাপতিত্বে দোয়া মোনাজাত পরিচালনা করেন মরহুমের ভগ্নিপতি Bangladesh আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য এম এ আওয়াল খান শাহ ফারুকী নকশেবন্দি মুজাদ্দেদি। এ সময় মিলাদ মাহফিলে অংশগ্রহণ করেন পালগিরি দক্ষিণ পূর্বপাড়া জামে মসজিদের ইমাম জয়নাল আবেদিন, মরহুমের ছোট ভাই ওমর ফারুক মুন্সি, উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম রাজু, ইউপি সদস্য ওসমান গনি পলাশ, যুবলীগ নেতা সেফায়েত হোসেন সুমন, রাজু সহ আর অনেকে।
দুনিয়ার জমিন থেকে বিদায় নিল। আল্লাহ ছিলেন, ওনার মতো দ্বিতীয়বার আরেকটা চেয়ারম্যান হবে সেটা আশা করা যায়। এমন ধরনের একজন চেয়ারম্যান, সফল চেয়ারম্যান ছিলেন, কচুয়ার মধ্যে তিনি শ্রেষ্ঠ চেয়ারম্যান ছিলেন। এবং উনি আমাদের কচুয়া, সান্দিনা, বগুড়া, শাহরাস্তি, হাজিপুর এর মধ্যে যত মিলাদ মাহফিল হতো, অনেক মিলাদ মাহফিলে উনি দাওয়াত দিতেন, উনি প্রধান অতিথি, সভাপতি হিসাবে থাকতেন। এবং আমি দেখছি এমন লোক, কোনো লোক তার কাছ থেকে আইসা খালি ফিরে যান নাই। যেই যেই মাহফিলে ওনার নাম নাই, যেই মাদ্রাসায় ওনার সভাপতি নয়, যেই মানুষ যে মসজিদে উনি সভাপতি নয়, কিন্তু ওনার কাছে গেলে উনি একটা অনুদান দিয়ে দিতেন। উনি এমন ধরনের লোক ছিলেন। এবং উনি মৃত্যুকালে ওনার এক ছেলে, দুই মেয়ে এবং এক স্ত্রী দুনিয়ার মধ্যে রেখে উনি এই দেশ থেকে পরজাগত গ্রহণ করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন মরহুম আলহাজ আব্দুল মুন্সি সাহেবকে জান্নাতের উচ্চ মকাম দান করে, সবাই বলি আমিন।